কি করবেন ভাই লাঠি? ওই ভাঙবো তো ভাই, ভেঙে যাবো।
দশ পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট temper. বাচ্চারা আর ভাঙবে কীভাবে বলেন?
আরে ভেঙে যাবো তো ভাই, বেরেন না।
আজ এই দেখেন এখানে কি লেখা, চায়না temper লেখা, হান্ড্রেড পার্সেন্ট temper glass.
হ্যাঁ, হায় হায়,
এরপর আর ভাঙার সম্ভাবনা কই? এই যে double গ্লেজি বলছি, double গ্লেজি, এই যে দেখেন চায়না temper লেখা আছে, লোকাল কোনো পণ্য না, চায়না temper হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে,
প্রত্যেকটা মাল আমাদের হান্ড্রেড পার্সেন্ট temper. আপনার কষ্টের টাকা শ্রেষ্ঠ পণ্য পাবেন। আর এসএডোরের কথায় কাজে যদি আপনারা এক না হয়, প্রতারিত হন, আমাদের বিরুদ্ধে আপনারা অ্যাকশন নিতে পারবেন, কারণ আমাদের কথা রেকর্ড হচ্ছে।
হুম পারবেন।
এই একটা ডিজাইন দেখেন, এটা হলো high security V I P main door.
Okay,
চোর ডাকাতের দিন শেষ, দুই হাজার চব্বিশ সালের স্বাধীন bangladesh.
হ্যাঁ
এখানে আপনারা পাচ্ছেন এই যে এই ডোরটার লকটা তিরিশ বছর রিপ্লেস গ্যারান্টি।
এইটা না, এই যে দেখেন, হুম হ্যাঁ,
হ্যাঁ, এটা আট সিকিউরিটি লক, একটা তো হ্যাজবল সাথে আছে, এই একটা চাবি দিয়ে আটটা লক হবে। এই চারটা পয়েন্ট, এই দুই পয়েন্ট, এই দুই পয়েন্ট, আট পয়েন্ট লক হবে।
আচ্ছা আচ্ছা, লক হবে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কিছু গ্লাস door নিয়ে আজকে হাজির হয়ে গেছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি s a ডোরের শোরুমে। আমাদের সাথে আছে ইব্রাহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। রিপন ভাই কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহ ভালো রাখছেন।
দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কিছু গ্লাস door নাকি চলে আসছে আপনার এখানে?
দেখতেই পাচ্ছেন পঁচিশ সালের লেটেস্ট কি না, আসলে গাল গল্প করছি না, বাস্তব সেটা আপনি দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
আমরা সবসময় আনকমন কিছু দেওয়ার চেষ্টা করতেছি।
হুম,
এতদিন আপনাকে যা দেখাচ্ছি আজকে একটু ব্যতিক্রম কিছু দেখাচ্ছি, আমরা অবশ্যই দেখতেছেন আপনারা লাইভে।
হ্যাঁ, ইনশাল্লাহ, জি,
তো একেবারে লেটেস্ট, একেবারেই আনকমন কিছু দেখাচ্ছি। একেবারে লেটেস্ট বলতে দেখেন যে এই একটা ডিজাইন একেবারে লেটেস্ট। এটা হলো অ্যালুমিনিয়াম বার দুই গ্লাসের মাঝখানে।
আচ্ছা, হুম হুম,
অনেকে ভাববে যে এটা বাহিরে, আসলে দুই গ্লাসের মাঝখানে। এটা হলো চাইনিজ পাথর, এটা হলো ব্ল্যাক অ্যালুমিনিয়াম।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এটা দেখতেছেন চিকচিক শাইনিং দিচ্ছে, আসলে আপনারা সরাসরি কাছে আসলে দেখতে পারবেন আসলে এই জিনিসটা কি, দূর থেকে হয়তো বা নাও দেখতে পারেন।
আচ্ছা, জি,
এলো আমাদের ফ্রন্ট সাইড দরজার, এই হলো আমাদের দরজার ব্যাক সাইড, এই হলো back side two in one.
হ্যাঁ, ব্যাক সাইড, এই যে দেখেন two in one, হ্যাঁ, ওকে,
এটা হলো double গ্লেজি। আসলে অনেকে ঝাড়া বলে, এটার মূল নাম হলো double গ্লেজি, যেহেতু দুই পাশে আমাদের গ্লেজ দেওয়া।
হ্যাঁ,
তো এটা সাইজ হলো আড়াই ফিট, উচ্চতা আছে সাত ফিট। আড়াই ফিট কিন্তু পাকা আড়াই ফিট, এতে কোনো লুকোচুরি নাই।
সাত ফিট, আচ্ছা, নাই,
আর আমাদের অ্যালুমিনিয়ামটা সম্পূর্ণ আলাদা, কোনো লোকাল অ্যালুমিনিয়াম না।
হ্যাঁ, না,
এটা ব্যবহার করতে পারেন বাথরুম, বারান্দা, কিচেন।
কিচেন,
আড়াই ফিট সাত ফিট দাম হলো আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্সড price, মূলামূলির কোনো অপশন নেই।
হ্যাঁ,
ঢাকার মধ্যে পাঁচ পিসে ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি, ঢাকার বাইরে দশ পিসে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে s a door centre থেকে।
আচ্ছা, হ্যাঁ,
থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
আচ্ছা, কনফার্ম করতে হবে, আচ্ছা,
আর যদি আপনি এই ডিজাইনটি তিন ফিট নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা তিন ফিটে।
হুম হুম, তিন ফিট নিলে
তিন ফিটের উপরে আর হবে না।
হয় না, হ্যাঁ
অনেকে আবার ভাবে যে আসলে গ্লাস door ব্যবহার করুন ভাঙবে কি ভাঙবে না।
হ্যাঁ,
গ্লাস door ভাঙার কোনো অপশন s a door সেন্টারে নাই।
নাই, হ্যাঁ
আর এখন জিজ্ঞাসা অনেকে প্রশ্ন করে ভাই লাগাইলে কিরকম দেখা যাবে, এখন দেখছেন লাগাইলে কিরকম ভিউ, আসবে।
হ্যাঁ, এই যে দেখেন ফিটিং,
এক ফিটিং করে আমরা দেখছি।
নমুনাটা দেখাচ্ছি।
এলো অ্যালুমিনিয়াম লাইফ টাইম গ্যারান্টি, এই হলো glass temper glass যেহেতু তিরিশ বছর রিপ্লেস গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ভিতরে পিতলের পাতা দেওয়া এই ডিজাইনটা। এটা হলো অ্যালুমিনিয়াম বার বসানো, প্লাস্টিক না।
আচ্ছা, হ্যাঁ,
এটা হইলো আপনার পাথর বসানো, রাত্রে হইলে জ্বলবে।
জ্বলবে।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা লক পাচ্ছেন, দশ বছর রিপ্লেস গ্যারান্টি।
এই যে, হুম, আচ্ছা,
আর কি চাচ্ছেন? এখন দেখেন এই ডিজাইনটা একেবারে এতটা আনকমন করে করা, যা আপনার ডিজাইনের প্রতি ক্রাশ খেয়ে যাবেন।
হুম হুম,
এই ডিজাইনটার ব্যাকগ্রাউন্ড ডিজাইন কোনটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা ব্যাকগ্রাউন্ডে যে কোনো ডিজাইন চাইলেই নিতে পারবেন।
নিতে পারবে।
ফ্রন্ট ফ্রন্ট ঠিক থাকবে, ব্যাকগ্রাউন্ডে যা চাইবেন তাই নিতে পারবেন।
হ্যাঁ,
এই ডিজাইনটাই সেম, এটা হলো সামনের ডিজাইন, জুমটা একটু দেখেন, এটা হলো সামনে, এই ডিজাইনটা হলো পিছনে।
এই যে, আচ্ছা, এটা হলো সামনের ডিজাইন, আর পিছনে হচ্ছে এটা।
এর জন্য এটা double গ্লেজি বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন অনেকে প্রশ্ন করে, ভাই আমরা টাইলস করার আগে লাগাইবো নাকি পরে লাগাইবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে লাগাইতে হবে।
অবশ্যই টাইলস করার আগে লাগাইতে হবে দরজা।
হুম,
তখন দরজা আপনি এইটার সাথে মিল করে আবার টাইলসটা বসিয়ে দিতে পারবেন বা প্লাস্টার করেন, যা করেন করতে পারবেন।
জি,
আমরা টাইলস করার জন্য আপনার জন্য তিন ইঞ্চি গ্যাপ দেওয়া আছে।
এই যে,
আমি যে আর্টিফিশিয়াল লাগাইছি এর জন্য আমি কিছুটা দেখি তিন ইঞ্চি গ্যাপ, আড়াই ইঞ্চি আপনার টাইলস উঠবে, হাফ ইঞ্চি দরজা হাঁটবে, আর সামনে এরকম একটা বিট থাকবে যাতে পানিটা চলে না আসে।
হুম, জি, রাইট, না আসে, হ্যাঁ,
এখন আপনারা রাজমিস্ত্রিও লাগাইতে পারবে।
হুম,
রিপন ভাই একটু দেখেন, এই সাইড কেলাম আছে না, সাইড কেলাম দেওয়া আছে প্লাস্টিকের দরজার মতো, তিনটা করে ছয়টা।
এই যে, হ্যাঁ,
আর আমাদের দরজা কেন কিনবেন, আমরা পাঁচটা করে কবজা ব্যবহার করি, যেহেতু আমাদের দশ milli glass double glass use করি, পাঁচটা কবজা ব্যবহার করি।
আচ্ছা, হুম হুম,
ঝুলিয়ে না পরে দেখেন এক দুই তিন চার, এই পাঁচটা কবজা।
ওই যে পাঁচটা, এই যে,
এই পাঁচটা কবজা দেওয়ার উদ্দেশ্যই যাতে দরজা ঝুলিয়ে না পড়ে।
হ্যাঁ,
এরপরে টুডোর টুমরো লক নষ্ট হইতেই পারে।
পারে,
এক্সট্রাটা আমরা সিটকানি ব্যবহার করা, এই দেখেন এক্সট্রাটা সিটকানি ব্যবহার করা।
এই যে দেখেন, হুম
এই হলো দরজার আমাদের ব্যাকগ্রাউন্ড। এখন আসেন ফ্রন্ট সাইডটা একটু দেখান।
হুম,
এই হলো দরজার আমাদের ফ্রন্ট ভিউটা, হ্যাঁ একেবারে লেটেস্ট, সাইজ আড়াই ফিট সাত ফিট, দাম পড়বে আঠাইশ হাজার টাকা ফিক্সড price।
একদম লেটেস্ট। হুম, আঠাশ হাজার। হুম,
মানে এখন মানুষ একটু লাক্সারিয়াস খুলতেছে, এর জন্য লাক্সারিয়াস করতেছি।
রাইট।
আঠাশ হাজার টাকা দাম পড়বে। তিন ফিট যদি নেন দাম পড়বে বত্রিশ হাজার টাকা ফিক্সড price. ঢাকার মধ্যে পাঁচ পিসে ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি, ঢাকার বাইরে দশ পিসে।
আচ্ছা, এগুলোর একটু দাম বেশি হওয়ার কারণ কি, যে এগুলো কি লেজার কাটিং দেওয়া না ভিতরে?
ভাই এগুলো সম্পূর্ণ বাহিরে লেজার কাটিং দেওয়া, S S golden S S laser cutting বাহিরের।
এই যে দেখেন, এই যে গোল্ডেন এসএস, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো পাথর, এটা কয়েক কালারের পাথর বসানো আছে, এটাও দেখতেছেন পাথর।
আচ্ছা আচ্ছা, এগুলো টাইলস করা একেবারে, হ্যাঁ
এটা হলো শাইনিং আপনার ফয়েল পেপার দেওয়া। আর যদি শুধু ফয়েল পেপার দিতাম আমরা সেক্ষেত্রে দাম রাখতাম তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা,
মাল একটু কোয়ালিটি দুর্বল হতো তেরো হাজার পাঁচশো টাকা রাখতাম।
জি, আচ্ছা,
এখন অনেকে চিন্তা করে যে আমরা দরজা যে ব্যবহার করব, বাচ্চা আছে ভাঙ্গে ফেলবে।
হুম,
আসলেই বাচ্চারা দরজা কখনো ভাঙতে পারবে না।
না,
আপনার কষ্টের টাকাটা শ্রেষ্ঠ পণ্য কিনবেন, s a door সেন্টার চলে আসবেন।
হ্যাঁ
দীর্ঘদিন আপনি আমার সাথে আসেন, আমার বিজনেসের সাথে জড়িত বা আপনি ভিডিও করছেন, আপনার কাছে এমন কোনো কমপ্লেন আসছে s a ডোরের নামে কিনা সেটা বলবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ না না, প্রশ্নই আসে না।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট temper, এক পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট temper.
কি করবেন ভাই লাঠি? ওই ভাঙবো তো ভাই, ভেঙে যাবো।
বাচ্চারা আর ভাঙবে কীভাবে বলেন?
আরে ভেঙে যাবো তো ভাই, বেরেন না।
আজ এই দেখেন এখানে কি লেখা, চায়না temper লেখা, হান্ড্রেড পার্সেন্ট temper glass.
হ্যাঁ হায় হায়।
এরপর আর ভাঙার সম্ভাবনা কই? এই যে double গ্লেজি বলছি, double গ্লেজি, এই যে দেখেন চায়না temper লেখা আছে, লোকাল কোনো পণ্য না, চায়না temper লেখা আছে।
হ্যাঁ এই যে, হ্যাঁ
গোল্ডেন ফ্রেম, গোল্ডেনের সাথে লকটাও একেবারে আনকমন। এই একটু লকটা দেখেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট লক, লকে দশ বছর রিপ্লেস গ্যারান্টি, একটু কালার নষ্ট হবে না, দশ বছর রিপ্লেস গ্যারান্টি।
এই যে, হ্যাঁ হুম
আপনারা পাইবেন কপি লক, কিন্তু অরিজিনাল লক পাইবেন না, দামে কম পাইবেন।
হ্যাঁ হ্যাঁ জি
এটা হলো double গ্লেজি, সাইজ আড়াই ফিট সাত ফিট, সানসিটি কোম্পানির মাল, দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ষোলো হাজার পাঁচশো টাকা।
দেখেন যে এখন উঠেছি, ভাঙছে কি না একটু দেখতে পারেন, ভাঙছে, লাঠি ভাঙবে মাগার দরজা ভাঙবে না।
হুম দেখি তো। না হ্যাঁ দরজা ভাঙবে না।
ষোলো হাজার পাঁচশো টাকা। এরপর আরেকটা দেখেন আমেরিকান হোয়াইট, সাইজ আড়াই ফিট সাত ফিট, পাকা তিরিশ ইঞ্চি, কোনো লুকোচুরি নাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
যদি এক ইঞ্চি কম দেয় দামে কমিয়ে দেবে, সৌন্দর্য নষ্ট হবে।
জি
আমাদের কাছে পাকা পাবেন হান্ড্রেড পার্সেন্ট temper, সাইজ আড়াই ফিট সাত ফিট, ষোলো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট, কোনো লোকাল প্রোডাক্ট না।
আচ্ছা পাঁচশো টাকা। এই ও রে, হ্যাঁ ফালায় নিবেন বাইরে নিবেন।
এই যে যেই হোক আপনার বাসায় যাওয়া পর্যন্ত এক পিস মাল যদি ভাঙে উইদাউট চার্জে রিপ্লেস, কারণ আপনার কষ্টের টাকায় মাল কিনছেন, আমিও হালালভাবে টাকা নিতে চাই আপনাদের কাছ থেকে।
হুম আচ্ছা জি ইনশাল্লাহ।
এই একটা ডিজাইন দেখতেছেন, এটা পড়বে আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা
এই একটা ডিজাইন দেখতেছেন ষোলো হাজার পাঁচশো, double গ্লেজি, মনোগ্রাম ডিজাইন দেওয়া।
হ্যাঁ আচ্ছা
দেখেন সামনে চিকচিক, এক এক সময় এক একটা কালার দিবে।
হ্যাঁ গ্লেজ আসবে। এই যে
আঠারো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে এটা।
পাঁচশো টাকা। হ্যাঁ
আর যদি আপনারা চান যে প্রত্যেক ডোরের সাথে ম্যাচিং ক্যাট door নিতে, তাও নিতে পারেন।
এই যে ক্যাটডোর না
এই যে door এলো ম্যাচিং door, এলো ক্যাট door.
দরজা। হ্যাঁ
ক্যাট door পরে সাত হাজার টাকা, temper হবে না, সিফটি glass হবে, এটা temper হবে।
আচ্ছা হ্যাঁ ডেলিভারি কি ফ্রি সারা bangladesh?
সম্পূর্ণ মালের ডেলিভারি ফ্রি।
আচ্ছা
ঢাকার মধ্যে পাঁচ পিস, ঢাকার বাহিরে দশ পিস। এটা তো দেখাইলাম।
হ্যাঁ
এই একটা ডিজাইন দেখেন আঠারো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট temper, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
এই যেটা তো ওই পাশে দেখাইলামই, এটা পড়বে আপনার আঠাইশ হাজার টাকা, আড়াই ফিট সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ আঠাইশ হাজার টাকা।
যদি তিন ফিট নিতে চান দাম পড়বে আপনার বত্রিশ হাজার টাকা, তিন ফিটের উপরে হবে না।
হ্যাঁ বত্রিশ হাজার টাকা। হ্যাঁ আরে সব ফালায় দেখাবো আজকে, দেখেন
হান্ড্রেড পার্সেন্ট temper মাল, হান্ড্রেড পার্সেন্ট temper মাল, এতে কোনো লুকোচুরি নাই।
নাই।
সাইজ তিরিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা দেখেন এটা হলো লেজার কাটিং করা এসএসের মধ্যে, সিলভার এসএসের মধ্যে, দাম সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সাতাশ হাজার পাঁচশো টাকা,
দাম সাতাইশ হাজার পাঁচশো টাকা ফিক্সড price. এই একটা ডিজাইন দেখতেছেন আঠারো হাজার পাঁচশো টাকা চলে যাবে বাসনটা আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
এটা ব্যাকগ্রাউন্ড একটু দেখেন, সম্পূর্ণ মাল আমাদের আনকমন করা, সম্পূর্ণ মাল uncommon করা।
এই যে দেখেন, two in one, total double design,
এরপরে আরেকটা design দেখতেছেন আমাদের উডেন টেক্সচার ফাইবারের মধ্যে।
double temper, double design. হ্যাঁ,
এটা উডেন টেক্সচার ফাইবার, অনেকে চিন্তা করে এটা মনে হয় কাঠের, এটা কাঠ না, কাঠ কালার অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামটা কাঠ কালার, দাম পড়বে একুশ হাজার টাকা, দাম একুশ হাজার টাকা।
জি, হুম, একুশ হাজার টাকা। ওকে,
একটু ব্যাক সাইডটা দেখান,
হুম, এই যে দেখেন,
এলো ব্যাক সাইড। প্রত্যেকটা মাল আমাদের আনকমন।
মনে হচ্ছে টাইলস করা।
যদি আপনারা চান যে ব্যাক সাইডটা অন্য একটা ডিজাইন নেবেন তাও পসিবল।
হ্যাঁ, আচ্ছা, হুম
এই একটা ডিজাইন দেখেন, একটু অ্যান্টিক গোল্ডেন গোল্ডেন ভাব, দাম পড়বে একুশ হাজার টাকা, আড়াই ফিট সাত ফিট।
হুম, আচ্ছা, হুম,
তিন ফিট যদি নেন দাম পড়বে সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
ডেলিভারি চার্জ ফিটিং সম্পূর্ণ ফ্রি সমগ্র bangladesh এ। ঢাকার মধ্যে দশ পিসে ডেলিভারি, ফার্স্ট পিসে ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি, ঢাকার বাইরে দশ পিসে ডেলিভারি চার্জ ফিটিং সম্পূর্ণ ফ্রি।
হুম, ও রে,
এলো ফ্রন্ট সাইড, এটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন একটু ব্যাক সাইডটা, এই ডিজাইনটার back side, প্রত্যেকটা দরজা আমাদের আনকমন করা।
এই যে back side, two in one, প্রত্যেকটা দরজা double design.
যদি ব্যাক সাইড অন্য একটা চান তাও পসিবল।
হ্যাঁ,
এরপরে একটা ডিজাইন দেখেন আঠারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটার ব্যাক সাইডটা একটু দেখেন, প্রত্যেকটা মাল আমাদের এইভাবেই আনকমন করা।
রেডি করা।
আঠারো হাজার পাঁচশো টাকা এটা পড়বে। অনেকে প্রবাসে যারা বাইরে আছেন, ভাবিদেরকে গোলাপ দিতে মন চায়, মাঝে মধ্যে কাছে থাকেন না, তাই গোলাপ দিতে পারেন।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ,
একের যন্ত্র একটা গোলাপ রাখলাম আপনাদের জন্য মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এক্স্যাক্টলি, ষোলো হাজার পাঁচশো টাকা।
ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছে।
হ্যাঁ
যখন ভাবিরা ঝগড়া করবে, হ্যাঁ তুমি বাহিরে চলে আসো, আমার কিছু দিলে না, বলে দেখো গোলাপটা রাখছি তোমার জন্য সব সময়, এই গোলাপটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, <laughs> একদম, হ্যাঁ
এরপরে একটা ডিজাইন দেখেন গোল্ডেন, হান্ড্রেড পার্সেন্ট temper গোল্ডেন, এটার দাম উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো,
গোল্ডেনের কারণে এক হাজার টাকা বাড়ছে, আঠারো হাজার পাঁচশো থেকে গোল্ডেনের জন্য এক হাজার বাড়ছে।
এক হাজার পাঁচশো। আচ্ছা,
এরপর দেখেন
এই যে, হুম,
গোল্ডেন, এটা যদি ব্যাকগ্রাউন্ডটা দেখাই তখন আর একটু ক্রাশ খাইবেন আপনি।
হ্যাঁ, আর একটু ক্রাশ কামো।
এই হলো গোল্ডেন ফ্রন্ট সাইড, প্রত্যেকটা মালই আমাদের এইভাবে আনকমন করা।
এই গোল্ডেন দেখেন, হ্যাঁ,
এই হলো ব্যাক সাইড গোল্ডেনের, এই হলো গোল্ডেন ব্যাক সাইড, হান্ড্রেড পার্সেন্ট.
এই যে দেখেন, এটা হলো ব্যাক সাইড। এই যে,
প্রত্যেকটা মাল আমাদের হান্ড্রেড পার্সেন্ট temper. আপনার কষ্টের টাকা শ্রেষ্ঠ পণ্য পাবেন। আর এসএডোরের কথায় কাজে যদি আপনারা এক না হয় প্রতারিত হন, আমাদের বিরুদ্ধে আপনারা অ্যাকশন নিতে পারবেন না, কারণ আমাদের কথা রেকর্ড হচ্ছে।
হুম, পারবেন।
এই একটা ডিজাইন দেখেন, উডেন টেক্সচার ফাইবার ফিটিং করার পর কি ভিউটা আসছে একটু ভালো করে দেখান।
দাঁড়ান, হ্যাঁ, এই যে দেখাই দিই ভালো করে, মাত্র ষোলো হাজার পাঁচশো।
ফিটিং করার পরের ভিউটা, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ফিটিং সমগ্র bangladesh এ ফ্রি তো থাকছেই আমাদের কাছ থেকে।
হ্যাঁ, আচ্ছা, স্পেশাল নাকি একটা দরজা আছে ভাই?
আপনাদেরকে বলে যে আমাদেরকে শুধু ওয়াশরুম বেডরুমই দেখাচ্ছেন, মেইন গেট দেখেন না।
হ্যাঁ।
আসলে মেইন গেট দেখাচ্ছি ইনশাআল্লাহ। এটা হলো high security V I P main door.
Okay.
চোর ডাকাতের দিন শেষ, দুই হাজার চব্বিশ সালের স্বাধীন bangladesh.
হ্যাঁ।
এখানে আপনারা পাচ্ছেন এই যে এই ডোরটার লকটা ত্রিশ বছর রিপ্লেস গ্যারান্টি।
এইটা না?
হ্যাঁ, এটা আট সিকিউরিটি লক, একটা তো হ্যাজবল, সাথে আছে এই একটা চাবি দিয়ে আটটা লক হবে।
হ্যাঁ।
এই চারটা পয়েন্ট, এই দুই পয়েন্ট, এই দুই পয়েন্ট, আট পয়েন্ট লক হবে।
আচ্ছা, লক হবে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র bangladesh এ ডেলিভারি চার্জ ফিটিং সম্পূর্ণ ফ্রি।
পাটুরিয়া, আচ্ছা।
দামও হাতের নাগালে। ফ্রন্ট সাইড যেরকম দেখছেন ব্যাক সাইড একই রকম। কাঠের মধ্যে এই ডিজাইনটা করতে গেলে আপনি এক লক্ষ টাকায় পারবেন না।
আচ্ছা।
এটা আড়াই সাড়ে তিন ফিট, সাত ফিট, দাম মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার?
মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি।
হ্যাঁ।
আপনারা অনলাইনে অর্ডার করলে করতে পারেন, সরাসরি শোরুমে এসে দেখলে দেখতে পারেন। এটা হলো মেটাল door.
আচ্ছা।
আর ত্রিশ বছরের কালার সম্পূর্ণ গ্যারান্টি থাকতেছে।
ফ্রি ভাই, শোরুমের কথা যেহেতু বললেন, ঠিকানাটা একটু বলেন তো।
আমাদের শোরুমের ঠিকানা একশো পঁয়তাল্লিশ সেনপাড়া, আল হেলাল হাসপাতালের বিপরীত, মেট্রো রেল দুইশো পঁয়ষট্টি নং পিলার, এজাজ টাওয়ারে অবস্থিত s a door.
হ্যাঁ,
দীর্ঘদিন যাবত আপনারা চিনে লোকেশন জানেন বা গুগল ম্যাপে সার্চ দিলেও পেয়ে যাবেন। আমাদের ইউটিউব ওয়েবসাইট সব s a door সেন্টার নামেই আছে। তো রিপন ভাই, এই একটা ভিউ দেখতেছেন, high ভিউ, একশো গজের মধ্যে আপনি দেখবেন পাওয়ারওয়ালা চশমার মতো।
এই যে দেখেন।
আর এটা সাইজ যদি আপনারা চার ফিট নিতে চান সেই ক্ষেত্রে দাম দুই হাজার টাকা বাড়বে মাত্র।
আচ্ছা।
চার ফিটে বত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি। আপনারা যদি থার্টি পার্সেন্ট অর্ডার করেন কুরিয়ারের মাধ্যমে আপনি ডেলিভারি পাবেন।
আচ্ছা।
ফিটিং ফ্রি থাকবে।
হুম হুম।
কুরিয়ার সার্ভিস থেকে রিসিভ করতে হবে। ফুল পেমেন্ট করলে আপনারা হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা।
ফুল পেমেন্ট ফিটিং সহ।
ফিটিং সহ। ওকে।
এখন আপনার আরো কিছু ডিজাইন আছে, ডিজাইনগুলো একটু দেখেন এক এক করে। আসছেন কষ্ট করে আপনাদের দর্শকের উদ্দেশ্যে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো,
হান্ড্রেড পার্সেন্ট temper, এতে কোনো সন্দেহ নাই।
নাই
এটা হলো উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম।
এটা উনিশ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট temper. এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো অ্যালুমিনিয়ামের একটা ডিজাইন করা, লাভ ডিজাইন।
আচ্ছা।
আসলে ভালোবাসা সবাই একটু চায়, আমরা একটু নাইলে রাখছি। ভালোবাসার পরে একটু ফুলও চায় মানুষ, একটু ফুল দিই।
Two in one.
এই দেখতেছেন সম্পূর্ণ ফুল, গোল্ডেন একটা ফুল।
হ্যাঁ।
এরপরে একটা ডিজাইন দেখতেছেন আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আমাদের থেকে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ডিজাইন, অসংখ্য ডিজাইন দিয়ে দিব।
ওকে।
এটা হলো উডেন টেক্সচারের মধ্যে আঠারো হাজার টাকা।
পাঁচশো
আর আপনারা যদি বেডরুমের জন্য কাঠের বা কোনো কিছু চান তাও নিতে পারবেন। বলে আমরা গ্লাসের মধ্যে, কাঠের মধ্যে glass দিয়ে নিব, তাও নিতে পারেন। এটা প্রবাসীর অর্ডার।
আচ্ছা।
বরগুনার এক প্রবাসীর অর্ডার, এই মালটা এই হলো ফ্রন্ট সাইড, এটা নিচে কিচেনের জন্য।
আচ্ছা, back side
এই হলো back side, মেহাগনি কাঠের মধ্যে লেকার করা এটা।
আচ্ছা,
আর আপনারা যদি আর একটু সাশ্রয়ী কিছু চান সেই ক্ষেত্রে তাও নিতে পারেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা,
বিশ বছর রিপ্লেস গ্যারান্টি।
ফ্ল্যাশ ডোর।
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশশো টাকা অনলি পাল্লা, বিশ বছর রিপ্লেস গ্যারান্টি শুধু বেডরুমের জন্য।
আচ্ছা,
অসংখ্য ডিজাইন আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ডিজাইন দিয়ে দেবো। রিপন ভাই, অনেকক্ষণ অনেক কথা বললাম, অনেক বক বক করলাম, আপনার ক্লায়েন্টের আপনার ভিউয়ার্সদের সময় নষ্ট করলাম। যদি আমার কথায় কোনো ত্রুটি থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।